আপনারা তো এরকম কোনো ঘোষণা দেননি।
আমরা তো 14 আছি, আমাদের তো প্রথম থেকে কথা ছিল নির্বাচন, আন্দোলন, নির্বাচন এবং সরকার। তো সেই বিবেচনাটা নেওয়া হয়েছে বলে মনে হয়নি আর কি। তো আমরা নিশ্চয়ই নিয়ে আলাপ করবো। ঠিক আছে।
Okay, thank you, thank you.
Thank you so much.
একটু ছবি দরকার।
কোনটা আপনি বলবেন যে শহীদের কোনো আলোচনা হয়নি, এটাই মানে আমরা আশা করি একটা ব্যাখ্যা আমরা পাবো।
মানে মন্ত্রিসভায় স্থান পাওয়ার বিষয়ে কি আপনাদের কোনো দাবি থাকবে বা?
না, আমাদের কোনো দাবি নেই। আমরা জানি আমাদের একটা বেসিক প্রেমিজ আছে, তো সেই প্রেমিজের ভিত্তিতে আমরা কথাটা বললাম।
না, তবে এর আগে যে একটা ধারাবাহিকতা ছিল সেটা যেহেতু ব্যর্থ হলো, এটাতে আপনারা মানে আপনাদের ক্ষোভ আছে কিনা বা আপনার প্রতিক্রিয়াটা কি?
ক্ষোভ, শোনেন, এটা ক্ষোভের কোনো ব্যাপার না। মন্ত্রিসভায়।
আর পরিষ্কার করছে তো, ব্যাখ্যা চাবে আর কি। আর এই মুহূর্তে এত আর, তাই না?
সেটাই না, যেহেতু সময় ছিল একটু।
উনি ব্যাখ্যা করছে তো, ব্যাখ্যা চাবে, পরিষ্কার করে বলছে।